ঘন ঘন পায়ের পাতায় ঝিনঝিন ধরছে, এটি কিন্তু একটি অশনি সংকেত। এখনই হয়ে যান সাবধান। মূল তথ্যে আসার আগে আগের মতো করবো সে ছোট্ট একটি রিকোয়েস্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার, সাথে নোটিফিকেশন বেল আইকন অন করে রাখার, ভালো লাগলে ভিডিও লাইক দেওয়ার এবং তথ্যটি অন্যদেরকে শেয়ার করে জানানোর। পায়ের পাতায় ঝিন ধরার অভিজ্ঞতা কম বেশি প্রায় সকলেরই আছে। মনে হয় শিরা টেনে ধরেছে, পায়ের আঙুল বেঁকে যাচ্ছে। মাসাজ করে আঙুল টেনে ধরে পায়ের পাতায় জল ঢেলে একটা সময় পর তা আবার স্বাভাবিক অবস্থায় ফিরে আসে। শুধু ঝিন ধরাই নয়, সেই সঙ্গে পায়ের পাতায় অনেকেই প্রায় জ্বালাভাব অনুভব করেন। অনেক সময় আবার মনে হতে পারে পায়ের পাতা যেন অসাড় হয়ে যাচ্ছে। এই তিন ধরনের অনুভূতি যদি ঘন ঘন হতে শুরু করে তাহলে কিন্তু সতর্ক হওয়ার সময় হয়েছে, কারণ তা এক ভয়ঙ্কর রোগের অশনি সংকেত হতে পারে। অন্তত এমনটাই জানাচ্ছেন নিউরোলজিস্ট সুধীর কুমার। ডক্টর সুধীর কুমারের মতে এই ধরনের অনুভূতি পায়ের পাতায় প্রায়ই অনুভব করতে থাকলে তা ডায়াবেটিসের পদধ্বনির লক্ষণ হতে পারে। তার মানে ওই ব্যক্তির শরীরে সুগার দানা বাঁধতে শুরু করেছে, ফলে তখনই সতর্ক হতে হবে যাতে তা চরম আকার নিতে না পারে। ডায়াবেটিস কিন্তু একাধিক রোগের কারণ হতে পারে, যার মধ্যে হার্ট এ্যাটাক, স্ট্রোক এবং এমন নানা ধরনের ভয়ঙ্কর রোগ রয়েছে। ভারতে এখন ডায়াবেটিসের দরজায় দাঁড়িয়ে থাকা বা প্রি ডায়াবেটিক মানুষের সংখ্যা মোট জনসংখ্যার পনেরো শতাংশ, যা কিন্তু এক অশনি সংকেত। ডায়াবেটিসের বাড়বাড়ন্ত থেকে শরীরকে দূরে রাখতে মিষ্টি জাতীয় সব ধরনের খাবার থেকে দূরত্ব বজায় রাখতে হবে। প্রি ডায়াবেটিক হলে কার্বোহাইড্রেট জাতীয় খাবার খাওয়া কমাতে হবে।